স্বাগত জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, উপস্থিত আছেন সহসভাপতি শ্রী সুবল ভৌমিক মহোদয়, উপস্থিত আছেন প্রদেশ সম্পাদক শ্রী ডেভিড দেববর্মা মহোদয়। আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সম্বোধন করবেন প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার মাননীয় সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমি ওনাকে অনুরোধ করছি আজকের সাংবাদিক সম্মেলনের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
সকল সাংবাদিক বন্ধুদের শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই প্রেস কনফারেন্সে আমার সঙ্গে রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সহসভাপতি সুবল ভৌমিক মহোদয়, উপস্থিত আছেন আমাদের সম্পাদক প্রদেশ কমিটির ডেভিড দেববর্মা এবং মিডিয়া ইনচার্জ সুমিত সরকার মহোদয়। আমি শুরুতে আপনাদের মাধ্যমে যে আমি আমাদের ত্রিপুরা রাজ্যে জাতি জনজাতি সকল অংশের মানুষের যে সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, শারদীয়া দুর্গা উৎসব, এই শারদীয়া দুর্গা উৎসবে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা সমস্ত রাজ্যবাসীকে আমরা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য শুভেচ্ছা এবং এই শারদীয়া দুর্গা উৎসব আমাদের আরো আলোকময় করে তুলুক সেই প্রার্থনা মায়ের কাছে করছি। আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি যে আমাদের এই দেবী পক্ষের সূচনা হয়েছে, আর এই দেবী পক্ষের সূচনার লগ্নে আমাদের যে সনাতন ধর্মে আমাদের সমাজে বর্ণিত আছে যে আমাদের মাতৃশক্তিকে আমাদের যে দেবী দুর্গা সেই মাতৃরূপে আমরা পূজিত করি এবং মায়ে মাকে সবচেয়ে আমরা এই সমাজে শ্রদ্ধা এবং সম্মান করে থাকি। তাই আমাদের মন্ত্রেও উচ্চারণ করি মাতৃরূপেণু সংস্থিতা। তো সেই দুর্গা উৎসবে জাতি জনজাতি আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ, আমরা সেই উৎসবটাকে আনন্দ উল্লাসের সঙ্গে আমরা প্রতিপালন করে থাকি। তো আমি আবারও আমি সম্পূর্ণ রাজ্যবাসীকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আমরা জানি আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই দুর্গা উৎসবকে আমাদের ত্রিপুরা রাজ্যকে একটা আলাদা আমাদের উপহার দিয়েছেন, আমাদেরকে সম্মান জানিয়েছেন। যে নবরাত্রি গত বাইশে বাইশ তারিখে আপনারা দেখেছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের মাতা ত্রিপুরেশ্বরী শক্তিপীঠ, একান্নটা শক্তিপীঠের মধ্যে অন্যতম শক্তিপীঠ হিসেবে পরিচিত আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে উনি পূজা দেন এবং আমাদের এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যে পার্ক নূতনভাবে সেজে উঠেছে সেটাকেও উনি উদ্বোধন করেন। তো এই যে আমাদের কাছে একটা বাড়তি পাওনা, আমাদের এই দুর্গা উৎসবের প্রাক লগ্নে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের সফরে এসছেন, আমাদের রাজ্যকে আরো সমৃদ্ধশালী করছেন করেছেন, তার জন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে। জিএসটি, অর্থাৎ আমরা এর আগেও আমরা প্রেস কনফারেন্স করেছি যে জিএসটি আমাদেরকে রিডিউস করে আমাদের যারা গরিব অংশের মানুষের যে দীর্ঘদিনের যে আমাদের একটা প্রত্যাশা, যে ক্রয় ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করার লক্ষ্যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই জিএসটি ফাইভ পার্সেন্ট আর আঠারো পার্সেন্ট দুইটা স্ল্যাবে রাখা হয়েছে। এবং অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে জিএসটি জিরো পার্সেন্ট করা হয়েছে, উইদাউট জিএসটি করা হয়েছে। তো এটা আমাদের কাছে ভারতবাসী হিসেবে আমাদের কাছে একটা বড় পাওনা। এই নবরাত্রির দিন থেকে আমাদের মোদিজি আমাদেরকে সেটা করে দিয়েছেন, তার জন্য মোদিজিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং শুধু তাই নয়, মোদিজি আমাদের এই যে আমরা মাতৃ সমাজে, আমি যেটা প্রথমে বলেছি যে মাতৃরূপেণ সংস্থিতা, এই মাতৃজাতিকে সম্মান জানিয়ে বিভিন্ন প্রকল্প আমাদের মায়েদের নামে উৎসর্গ করেছেন। আমাদের মোদিজির সতেরো সেপ্টেম্বর মোদিজির জন্মদিন, সেই জন্মদিনে আমাদের মহিলাদেরকে যারা যে স্লোগান দিয়েছেন যে সুস্থ নারী সশক্ত পরিবার, অর্থাৎ মহিলাদের যে চিকিৎসা তার ব্যবস্থা আমাদের মোদিজি আমাদের করেছে। থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন থেকে শুরু করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনা, আত্মনির্ভর মহিলা, ড্রোন দিদি, লাখপতি দিদি, এই সমস্ত প্রকল্পের মাধ্যমে আমাদের মাতৃজাতিকে যে সমৃদ্ধশালী করেছেন, আমি আবারও আপনাদের মাধ্যমে আমি দেশের প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরো একটা জিনিস আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি উল্লেখ করেছেন যে প্রতি ঘরে স্বদেশী, ঘরে ঘরে স্বদেশী। একশো চল্লিশ কোটি দেশবাসীর কাছে উনি আহ্বান রেখেছেন যে আমরা যেই জিনিস দৈনন্দিন যে জিনিসগুলি আমরা ব্যবহার করি, সেই দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলির মধ্যে স্বদেশী, কারণ দোসরা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্মদিন, সেই জন্মদিনে, কারণ আমাদের দেশের জাতির জনক মহাত্মা গান্ধীও এই স্বদেশীর উপর বিভিন্নভাবে জোর দিয়েছেন এবং স্বদেশীর ব্যবহারের জন্য আহ্বান রেখেছিলেন। তাই মোদিজিও, আমাদের দেশের প্রধানমন্ত্রী, এই হর ঘর স্বদেশী আমাদেরকে ব্যবহারের জন্য উনি আহ্বান করেছেন। কারণ দেখুন, আজকে আমরা ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদে সারা বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে আমরা পৌঁছে গেছি এবং আগামী দিন আমাদের দেশের প্রধানমন্ত্রী যেটা বলছেন যে আমাদের তৃতীয় স্থানে পৌঁছারও সেই প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী করছেন। শুধু বললেই হবে না, আপনাদের সহযোগিতাও দেশের প্রধানমন্ত্রী আহ্বান করেছেন। তাই দেশবাসীর কাছে উনি আহ্বান রেখেছেন যে আত্মনির্ভর ভারত, সেই আত্মনির্ভর ভারত এবং বিকশিত ভারতের কথা যে মোদিজি বলছেন, হর ঘর স্বদেশী, ঘর ঘর স্বদেশী, সেই স্লোগানকে সামনে রেখে যে সমস্ত দৈনন্দিন জীবনে আমরা যেই জিনিসগুলি ব্যবহার করি সেগুলি যাতে স্বদেশী হয়, তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীর কাছে একটা বিনম্রভাবে আবেদন রাখছি। এবং আজকে আমরা এই আত্মনির্ভর ভারতের যে মোদিজি আহ্বান করেছেন, আমাদের দেশীয় প্রযুক্তিতে বিভিন্ন গাড়ি থেকে শুরু করে প্রতিরক্ষা ক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে যে যন্ত্রপাতি আমাদের ব্যবহার হয়, সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর উদ্যোগে আজকে দেশে প্রযুক্তিতে সেটা নির্মাণ প্রকল্প চলছে। শুধু তাই নয়, আমরা আমরা এই এক্সপোর্ট কোয়ালিটিতেও আমরা পরিণত হয়েছি আমরা ভারতবর্ষ। আজকে আপনারা জানেন অপারেশন সিন্দুর, এই অপারেশন সিন্দুরেও আমাদের যে সামরিক বাহিনীরা যে অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়েছে, আমাদের দেশীয় প্রযুক্তিতে আমাদের দেশের তৈরি সেই হাতিয়ার সেখানে ব্যবহার করা হয়েছে। আর সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট ব্রহ্মোস মিসাইল, সেটা আমাদের কাছে সবচেয়ে বড়, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটা করে দেখিয়েছেন যে আত্মনির্ভর ভারত আর বিকশিত ভারতের দিকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এই এই আত্মনির্ভর ভারত এবং এই হর ঘর স্বদেশী যে আহ্বান, সেটাকে সারা সাড়া জাগানোর জন্য। ইতিমধ্যে আমাদের রাজ্যেও এই উৎসবকে কেন্দ্র করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে যারা আমাদের সরকারি কর্মচারী রয়েছে তাদের থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়ার কাজ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করেছেন, সেটা বাস্তবায়ন করছেন। এবং রাজ্যের সবচেয়ে বড় যে জিনিস সেটা হলো আইন শৃঙ্খলা, নিরাপত্তা। আজকে আমরা দেখলাম যে বিগত তিন দিন ধরে মানে আমরা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পূজা জানতাম, কিন্তু এখন মানুষের মধ্যে এত উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে মানে আত্ম মানে আত্মবিশ্বাস ফিরে এসেছে যে না আমরা সুরক্ষিত, সেই কারণে প্রায় তৃতীয়া রাত থেকেই দেখলাম যে আমরা পূজার প্যান্ডেলগুলিতে ভিড় জমানো শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় মানুষের যে সমাগম, মানুষের যে আনন্দ উল্লাস, সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি এই উৎসবকে সামনে রেখে ইতিমধ্যে আমাদের যে শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে বিভিন্ন প্রকল্পে প্রায় পঞ্চাশ দশমিক ছয় পাঁচ কোটি টাকা ইতিমধ্যে উনি ঘোষণা করেছেন। আমি কয়েকটা আপনাদের সামনে উল্লেখ করে ধরছি। প্রায় চোদ্দটি পৌরসভা ও ছয়টি নগর পঞ্চায়েতে সার্বিক উন্নয়নের কাজের জন্য ইতিমধ্যে বারো কোটি টাকা স্যাংশন করেছে। প্রতিটি জেলায় স্থানীয় স্থায়ী সম্পদের রক্ষণাবেক্ষণের জন্য নয় দশমিক সাঁইত্রিশ কোটি টাকা উনি সেখানে প্রদান মানে সেটা প্রভিশন রেখেছেন। ছয়টি আরডি ডিভিশন পূর্ব অনুমোদিত নির্মাণ কাজ সম্পন্ন করার জন্য এবং দ্রুত যাতে কাজগুলি সম্পন্ন হয় তার জন্য নয় দশমিক আঠাইশ কোটি টাকা সেখানে প্রভিশন রাখা হয়েছে। আগরতলা শহরের একাধিক রাস্তা উন্নয়নের জন্য, বিশেষ করে আগরতলা শহরের বিভিন্ন রাস্তা আমরা জানি যে স্মার্ট সিটির মাধ্যমে সেটা হচ্ছে, কিন্তু তার আলাদা সেখানে প্রায় সতেরো দশমিক আটত্রিশ কোটি টাকা এই রাস্তাগুলি সংস্কারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে প্রভিশন রেখেছেন। পোষণ প্রকল্পে যারা আমাদের চুক্তির ভিত্তিতে, যারা আমাদের স্কুলে মিড ডে মিল বা বিভিন্ন জায়গায় যারা কাজ করে থাকেন চুক্তির ভিত্তিতে কর্মচারী, তাদের গ্র্যান্ট বাবদ, বোনাস বাবদ প্রায় দুই দশমিক বাষট্টি কোটি টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রভিশন রেখেছেন। তো এই যে একের পর এক উৎসবের মেজাজে আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে গরিব কল্যাণ, মহিলা, যুবক, কৃষক, শ্রমিক তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে সহযোগিতা করা, সেই প্রয়াস মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। এবং বিভিন্ন সময়ে আমরা দেখেছি এই রাজ্যের নিরাপত্তা থেকে শুরু করে বিভিন্নভাবে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী একটাই আবেদন করছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের গড়তে হবে। তাই এই উৎসবের দিনগুলিতে আমরা সবাই মিলিতভাবে আমরা জাতি জনজাতি সব অংশের মানুষ একত্রিত হয়ে আমরা আনন্দ উল্লাস করব, মার কাছে আমরা প্রার্থনা করব আমরা যেন এই ত্রিপুরাকে সমৃদ্ধশালী করতে পারি আর এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে পারি। তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আমি সে আবেদনটুকু রাখবো। আমি ভাবছিলাম যে আমরা হয়তো যে আজকে শুভেচ্ছা বিনিময়, কারণ আনন্দ ঘন আমরা উৎসবের মেজাজে আমরা যাব। উৎসব আমাদের কাছে সবচেয়ে, আমরা বিশ্বাস করি যে উৎসব আমাদের কাছে সবচেয়ে পরম্পরা, সেই উৎসবকে পাথেয় করে আমি ভাবছিলাম যে কোনো কিছু বলবো না, কিন্তু আমার সামনে একটা দৃষ্টান্ত চলে এসছে। সেই দৃষ্টান্তটা একটু না বললে না হয় যে কিছুদিন আগে আমি একটা দেখেছি পত্রপত্রিকায়, গত সাতাইশ সেপ্টেম্বর রাজ্যের একজন প্রাক্তন প্রাক্তন মন্ত্রী উনি বলছেন সমাজতন্ত্র সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধারণা নেই। উনি উল্লেখ করেছেন, হ্যাঁ আজকের পত্রিকায় দেখলাম যে সমাজতন্ত্র সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধারণা নেই। আমি সমাজতন্ত্রের যে মানে ওদের কি ধারণা এটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। আমি ভাবছিলাম যে আমি ওই প্রসঙ্গে যাব না, কিন্তু তবুও তাদের যে ধ্যান ধারণা এটা রাজ্যবাসী কিছুটা জানা দরকার। যে সমাজতন্ত্র সম্পর্কে সবাই জানে, সমাজতন্ত্র সবাই বুঝে, মানুষকে বোকা বানানোর একটা তন্ত্র। তারা কি ডায়লগ দেয়? গরিবকে স্বপ্ন দেখিয়ে গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস কিন্তু ওনারা করেছে। আর তারা তারে তারা সমাজতন্ত্রের কথা বলেন, আর সমাজতন্ত্রের সংজ্ঞা তাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে না। তারা আগে সমাজতন্ত্রের যে ডেফিনেশন তাদের জীবনেও করে দেখায়, কিন্তু সেটা করবে না। তাদের নূতন বাড়ি লাগে, নূতন কোয়ার্টার লাগে, নূতন ইনোভা গাড়ি লাগে, স্পেসিফিক করে উল্লেখ করে দেওয়া হবে যে ইনোভা গাড়ি চাই। তো এই যে সমাজতন্ত্রের যে চেহারা, এই সমাজতন্ত্র আমরা আরো অনেক আমাদের কাছে তথ্য রয়েছে, কিন্তু যেহেতু আমি প্রথমেই বলেছি যে আমি সেই প্রসঙ্গে আজকে যাব না, দশমীর পর আপনাদের কাছে সেই সমাজতন্ত্রের যে চেহারা সেটা আমরা তুলে ধরবো। আমাদের কাছে বহু নিদর্শন আমাদের কাছে রয়েছে। তো আমি চাই না যে আজকের দিনে অন্তত পক্ষে, যেহেতু কাল আজকে থেকে আমরা পূজার মরশুমে চলে গেছি, আনন্দ গণ মুহূর্ত, আমরা আমরা কোনো পলিটিক্যাল আমরা ডিবেট আমরা চাই না, কিন্তু পূজার পর আমরা এই সমাজতন্ত্র সম্পর্কে আরো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আমি আবারও আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসী এবং সমস্ত পলিটিক্যাল লিডার তাদেরকেও আমার ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি আবারও এই শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানিয়ে জানাচ্ছি। নমস্কার, যতন হামবাই।